মুরাদের বাবা মুরাদের মাকে তাড়া দিতে থাকে আমেরিকা যাওয়ার জন্য। আর মুরাদকে মুরাদের মা বলে, কলেজ থেকে আগামী এক মাসের জন্য ছুটি নিয়ে নে, আমেরিকা যাব। মুরাদের আমাকে ছেড়ে কোথাও যাওয়ার ইচ্ছে নেই, তাই সে বলল, মা তুমি যাও, সামনে ক্লাস আছে, আর এখন যদি আমেরিকায় যাই পড়ার অনেক ক্ষতি হবে, আর আমার জীবনে ইন্টারটা অনেক গুরুত্বপূর্ণ, আমি চাই না এ সময় খারাপ রেজাল্ট আমার জীবনে প্রভাব ফেলুক। মা আমি মেডিকেলে ভর্তি হতে চাই, আর এটার জন্য আমার অনেক ভালো রেজাল্ট করতে হবে। মুরাদের মা ছেলের কথা শুনে মন খারাপ করে বলল, আচ্ছা তাহলে থাক, 2 বছর পর যাব। মুরাদ তার মাকে জড়িয়ে ধরে বলল, ও মা তুমি যাও না, গিয়ে ঘুরে আসো বাবার কাছ থেকে, আমি থাকতে পারবো। মুরাদের মা কোনো রকমে রাজি হচ্ছিল না মুরাদকে ছাড়া যেতে। মুরাদ অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করায়, আর তার ঠিক 15 দিন পর মুরাদের মা দেশ ছাড়ে। বিকালের দিকে মুরাদ আমার কাছে আসে, এসে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমার জন্য সারপ্রাইজ আছে। আমার জন্য আবার কি সারপ্রাইজ? আরে এত কথা না বলে তৈরি হয়ে নাও, তোমার জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে। আমাকে সাথে নিয়ে তার বাড়ি নিয়ে আসলো। মুরাদ বলল, আজ থেকে মা না আসা পর্যন্ত তুমি এখানে থাকবে। এভাবেই কাটতে লাগলো আমার অনিশ্চিত জীবনের দিনগুলো। দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, তবে সুখেই কাটছিল দিনগুলো। মুরাদের সাথে আমার ভালোই সময় কাটছিল। তারপর হঠাৎ একদিন মুরাদের মা চলে আসলো দেশে। অনেক কিছুই হয়ে গেল এর মধ্যে, অনেক ঝামেলা হলো। মুরাদের মা আমাকে কোনোভাবে মেনে নিতে পারলো না। তিনি সমস্ত কাহিনী জানার পর আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমি জানি না আমার আর কত কি সহ্য করতে হবে। সুখ নামের কোনো কিছুই যেন কপালে আনি নাই। জীবন তরিতে ভাসতে ভাসতে কোথায় যে আসলাম সেটা নিজেও জানি না। জীবন বড়ই অদ্ভুত। মুরাদ নামের কেউ ওই দিন থেকে যেন শেষ হয়ে গেল। একটা বাস ধরে মামার বাড়িতে আসলাম। মামার বাড়িতে আসার পর কয়েকদিন কাটালাম, কিন্তু বসে বসে খেলে তো আর হবে না, কিছু একটা তো করতেই হবে। কি করব ভেবে পাচ্ছিলাম না। আর মামা মামির ঘাড়েই বা আমি আর ভাই কয়দিন বসে বসে খাবো, আর যেন সহ্য হচ্ছিল না। মানুষের মুখের কটু কথা তো ছিলই। আমার মামার বাড়ির ওখানে গ্রামের এক পরিচিত ভাই আমার মামার কাছে ছিল, তিনি আবার ইন্ডিয়ায় যাওয়া আসা করেন। তো প্রথম দিন এসেছিল, মামা বাড়িতে ছিল না, মামিকে নিয়ে ডাক্তার কাছে গিয়েছিল। তো ভাইটার সাথে বসে বসে মোটামুটি অনেকটা সময় ধরে গল্প করছিলাম। ভাইকে বলেছিলাম যদি পারেন একটা কাজের জোগাড় করে দিতে। তিনি বললেন, দেশে থেকে আর কয় টাকাই বা কামাবে, একটা কাজ করো, ইন্ডিয়ায় চলে যাও, ভালো পয়সা কামাবে, ওখানে কাজের অনেক দাম আর অল্প খাটুনিতে অনেক টাকা। আমি তাকে উত্তর দিলাম, ইন্ডিয়া যাওয়ার মতো টাকা কই পাবো, অনেক টাকা লাগে। আরে টাকা পয়সা চিন্তা করো না, আমরা গ্রামের মানুষ, আপন মানুষ, তুমি শুধু প্লেন ভাড়া নিয়ে গেলেই হবে, ওখানে গিয়েই না হয় সব শোধ করবে, তুমি শুধু কোনো রকমে রাজি হও। আমি তাকে বললাম, আচ্ছা ভেবে দেখি। তারপর তার নাম্বারটা নিজের কাছে রাখলাম। তিনি চলে গেলেন। এভাবে কেটে গেল অনেকটা সময়। গ্রামের মানুষের কটু কথা আর মামার সংসারে বসে বসে খেতে তেমন ভালো লাগছিল না, যদিও আমার মামি ভালো মানুষ। অনেক ভেবে চিনতে মামাকে বললাম, মামা আমি ইন্ডিয়ায় যাব। মামা বলেন, তোর মাথা খারাপ নাকি, কোনো দরকার নেই। তারপর মামাকে বললাম, মামা আমার জীবনে আর হারানোর মতো কিছুই নেই, ভাইটাকে তো মানুষ করতেই হবে, কোনো রকম তো আমাকে বাঁচতে হবেই। মামা কোনো রকমে রাজি হচ্ছিল না। অবশেষে মামাকে কোনো রকম হাতে পায়ে ধরে রাজি করালাম আর ভাইয়ের সাথে যোগাযোগ করলাম।
ভাই বলল 20,000 টাকা লাগবে। আমার কাছে এত টাকা ছিল না, 4,000 টাকার মতো ছিল। বাকিগুলো মামা অনেক কষ্টে সুদের উপরে নিয়ে দিলেন। আমি ইন্ডিয়া গিয়ে কাজ করে মাসে মাসে পাঠিয়ে দিব এই ভরসায়। 2011 সালের সোমবার দিন রওনা দিলাম ইন্ডিয়ার উদ্দেশ্যে। প্রথম বুঝি নাই, জঙ্গল মঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছিল, যাকে বলে অবৈধ পথ। বাংলাদেশ বর্ডার পর্যন্ত ভাইটা এনে দিয়ে আর কতগুলো লোকের হাতে তুলে দিল। বলে রাখি, আমার সাথে বিভিন্ন জেলার আরও 7টা মেয়ে ছিল। অনেক গোপনে বাংলাদেশ বর্ডার ত্যাগ করে বিএসএফকে ঘুষ দিয়ে ইন্ডিয়া বর্ডারে ঢুকালো। তারপর বাসে করে কলকাতায় আসলাম। আসার পর এক বাড়িতে ঢুকানো হলো। বিশাল বাড়ি, আমাদের মতো অনেক মেয়ে। ভয়ও পাচ্ছিলাম একটু একটু। আমাদের মধ্যে দুইজন করে একটা রুমে থাকতে দেওয়া হলো। খাবার দিল আর বলল ঘুমাতে। আমি আর আমার সাথে যে মেয়েটা ছিল ওর নাম নাহারি ছিল। আমরা ক্লান্ত থাকায় খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা আমাদের ডেকে তুলে আর বলে রেডি হয়ে নাও। আমরা বললাম কেন, কোথাও যাব? তখন বলল না, তোমাদের দেহ ব্যবসার জন্য আনা হয়েছে। এটা শোনার পর মন এত বেশি খারাপ হলো বলার মতো না, কারণ নসিবে বারবার এটা কি হচ্ছে আর সহ্য হচ্ছে না। তারপর তারা বলল একটা করে লোক পাঠাবো, ওটাকে একবার করে সময় দেওয়া হলে 200 করে দিব, তোমরা দিনে যতটা পারো ততটা লোক পাঠানো হবে। নাহারি প্রথমে রাজি হয় নাই, কারণ তার বয়স খুব অল্প ছিল, মাত্র 17 বছর। সে বলল করব না। তাকে মারা হলো আর বলল পুলিশে দিব, এমনিতে অবৈধভাবে আসছো, আর অবৈধভাবে আসার শাস্তি কিন্তু এদেশে মৃত্যুদণ্ড, ফাঁসিতে ঝুলিয়ে মারা হবে। আমরা তখন নতুন, এত কিছু বুঝতাম না। তার কথা সত্যি সত্যি বিশ্বাস করে নেই। তারপর রাজি হই। শুরু হলো আর একটা জীবন, পতিতাবৃত্তি। দিনে আমি 1500 বা 2000-এর মতো কামাতাম। অনেকে খুশি হয়ে আবার বকশিসও দিত। আমি এখানে আসার পর থেকে প্রচুর পরিমাণে বিয়ার আর মদ খেতাম। আপনারা হয়তো অনেকেই জানেন ইন্ডিয়াতে মদ আর বিভিন্ন নেশা জাতীয় জিনিসের দাম একদম সস্তা, যাকে বলে একদম পানির দাম। মোটামুটি নেশায় বুঁদ হয়ে থাকতাম। আর নেশা না করলে এতজনের সাথে দৈনিক সম্পর্কও করা যায় না। ইন্ডিয়ায় আসার পর এমন কোনো নেশার জাতীয় জিনিস নাই যা আমি খাইনি, সবই খেতাম। অবশ্য আমাকে দেখলেও আমাকে নেশাখোরের মতোই লাগে। মাসে মাসে মামার কাছে টাকা পাঠাতাম 10,000 15,000 করে। মামাকে কখনো বলি নাই যে মামা আমি এখানে এসব করছি। বলতাম মামা এখানে একটা স্কুলে আয়ার কাজ করি। মামাও তাই বিশ্বাস করত। এখানে জীবন যে কতটা কষ্টের, আপনাদের আরেকটা অজানা বিষয় জানাই, তাহলেই বুঝতে পারবেন। আমাদের তো পিরিয়ড হতো, কিন্তু পিরিয়ডের সময়গুলোতেও কাজ করতে হতো। তখন কি করতাম, মোটামুটি একটা তুলা নিয়ে গোল আকার করে লজ্জাস্থানের ভেতরে ঢুকিয়ে দিতাম। আর এটা করলে অন্তত 4-5 ঘন্টা চলে। তখন কাজ করতাম আর 4-5 ঘন্টা পর পর তুলা বদলাতাম। ওটা বের করতাম শরীরে একটু প্রেশার দিয়ে অনেক কষ্ট করে। যদিও বিষয়টা আপনাদের খোলাখুলিভাবে বলে ফেললাম, কিন্তু আপনাদের বিষয়টা জানা দরকার। এই যে পতিতা জীবনের 3টা বছর কেটে যায়। এই 3টা বছরে আমি এতটা কাফের ছিলাম যে এক ওয়াক্ত নামাজও কখনো পড়ি নাই। আমার বিক্রি করা বাড়িটা আবার কিনে নেই, দেশে টাকা পাঠিয়ে মামার মাধ্যমে কিনে নেই। মোটামুটি টাকা পয়সা কিছু সেভিংসে রাখি। 2014 সালের দিকে আমার খেয়াল হলো যেভাবেই হোক আমাকে এখান থেকে বের হতে হবে, কিন্তু কোনো রকমে উপায় পাচ্ছিলাম না। তবে এটা আরও আগে থেকে ইচ্ছে ছিল বের হব, তাই তাদের খুব বিশ্বস্ত হয়ে উঠি।
এর মধ্যে আমি অনেক চালাক হয়ে গেছি এখানে থাকতে থাকতে। আমি এক দালালকে ধরে এক ইন্ডিয়ানির সাহায্যে আমি ইন্ডিয়ার জাতীয়তা পাই। এটা পেতে বাংলার 80,000 টাকা খরচ হয় আমার। ওখানে ধর্মের মধ্যে হিন্দু নাম লেখা ছিল, মানে মিতালি মুখার্জি আমার নাম। যাই হোক, ওখান থেকে দীর্ঘ 4 বছর 5 মাস পর বের হই। এর মধ্যে অনেক লোকের সাথে আমার চেনা পরিচয় হয়। আমি একটা বাসা নেই। ইন্ডিয়াতে বাসা ভাড়া একদম সস্তা। এখানে 3,000 টাকায়ও অনেক ভালো মানের 2 বেড সহ ফ্ল্যাট বাসা পাওয়া যায়। ওখান থেকে বের হওয়ার পর আর গণহারে কাজগুলো করতাম না। কয়েকজন অনেক বড়লোক বন্ধু রেখেছিলাম, তারা ডাকলেই আমি চলে যেতাম। কাজ করতাম বিভিন্ন নাইট ক্লাবে, তাও প্রতিদিন না, স্বাধীনভাবে। এখন মাসিক ইনকাম 70,000-এর উপরে। এমনভাবেই দিন যাচ্ছিল। প্রচুর ঘুরতাম আমি, যেরকম টাকা কামাতাম ওরকমই খরচ করতাম, যা ইচ্ছে হতো তাই করতাম। এর মধ্যে আমার ভাই খুব অসুস্থ হয়ে পড়ে, আমাকে খুব জরুরিভাবে দেশে যেতে হয়। দীর্ঘ 5 বছর পর আমি দেশে যাই। দেশে গিয়ে আমি আমাদের বাড়িতেই উঠি, যেটা বিক্রি হয়ে যাওয়ার পর আমি কিনে নিয়েছিলাম। আমার ভাইও মোটামুটি বড় হয়ে যায়, নবম শ্রেণীতে পড়ে তখন। ভাইকে বিভিন্ন ডাক্তার দেখিয়ে সুস্থ করি। 2 মাস দেশে থাকি, 2 মাস পর আবার ইন্ডিয়ায় আসি, আবার সেই নোংরা কালো দুনিয়ায়। জানি না এর শেষ কোথায়, আদৌ কি এই জীবন থেকে মুক্তি পাবো না এমন করেই একদিন পৃথিবী থেকে বিদায় নেব।